দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা নেকমরদ হাটে, উপজেলা রানীশংকেল, জেলা ঠাকুরগাঁও, আর একেবারে সীমান্ত সংলগ্ন হাট বলা যায়। এ পাশে একটা দেখছি দাম চলছে,
এ ভাই কত হবে ভাই?
একটু ওইদিকে যান দেখি।
সামনে কি করে না
এ ভাই কত চাইছেন? কত চাইছেন? 220। কত বললেন আমিন ভাই?
85 বলছি, শেষে 90 বলছি ভাই।
90। কার ভাইয়ের জন্য?
জি ভাই, জি।
ভাই বাসা সিলেট। ভাই আসসালামু আলাইকুম। হয়েছে হয়েছে গরু হয়েছে? কয়টা হয়েছে?
17টা হয়েছে।
আর কয়টা নেবেন?
আজকে আরো নিব আপনার 60টা।
60টা। আচ্ছা, তাহলে আমিন ভাই এটা বললেন কত? 190। আর শেষে চাই কত? 10। 210। 190 আর 210। এই যে এটা
দিয়ে দিবে আর কি।
5-7 হাজার খরচা আছে। আর এটা কত বলছিলেন?
155।
এটা 155 বলা হয়েছে। এটা কত চেয়েছে? কত? 80। 155 বলছেন, 180 দাম চাইছে। এই যে ওটা, তাহলে ওটা 180 শেষ চাইছে।
হ্যাঁ 180।
আর 155, 155 বলা হয়েছে, 180 যাচ্ছে। এই দেখছেন যে হাটের সব থেকে ছোট ব্যাপারই কিন্তু গরু কিনছেন বড় বড়। 180 চাইছেন। কত বললেন ভাই? 40 ভাঙ। আমিন ভাই 40 ভাঙতে, 40 ভাঙতে দাম বলছে। 180 দাম চাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আপনি কই থাকেন?
কে গরু বড় না ও বড়? হ্যাঁ হ্যাঁ হচ্ছে না, দেন দেন।
মাল দেখ,
আর কোনটা দিলেন?
গোটা দেখেন না,
এখানে কোনটা? এটা দাম চলছে 90। ওটা কত বলছিলেন? কত বলছেন ওইটা?
এটা 90 বলছে ভাই।
90। আর কত কত ধরে রাখছে, কত চাইছেন?
ওরা 95।
95।
মহাজন ছয় স্বভাব লাগত মহাজন
90 আর 95। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, হ্যাঁ খুশি করে দাও।
কি হচ্ছে?
90 আর 95 দাম চলছে। হ্যাঁ হলো না, হচ্ছে না, হচ্ছে না।
দাম বেশি চাচ্ছে ভাই।
20, 120। এটা কত বলছিলেন?
এটা দাম বলি না ভাই,
বলেন নাই। কত বললেন? কত? 90। 120 দাম চলছে এটা। হচ্ছে না, হচ্ছে না,
হ্যাঁ ভাই, এখান থেকে ভাই সিলেটে 5000 টাকা খরচা আছে ভাই।
দাম ছাড়ে না। 5000 টাকা খরচা আছে।
90 নিলে 95 বিক্রি হবে, 90 নিলে 95 পড়বে ভাই।
90 হলে
গরু বিক্রি করবো কত ভাই?
গরু বিক্রি করবে কত? হ্যাঁ,
ওখানকার বাজারের সাথে ভাই অ্যাডজাস্ট করতে হচ্ছে ভাই।
অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তাহলে যাবে সিলেট।
সিলেট।
আচ্ছা, সব মিলিয়ে কেমন মনে হয়েছে বলেন তো বাজার?
মোটামুটি ভালো আর কি, এই জায়গার গরু ভালো।
ভালো।
হ্যাঁ, গরু ভালো এই জায়গায়।
কত টাকা মন ধরে কিনছেন?
আমার সিলেট হিসাবে 30,000।
30,000 পড়ে যাচ্ছে এখানে।
সিলেট হিসাবে যায়।
ও, পৌঁছানো পর্যন্ত 30 পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না পৌঁছানো না, কিনা 30, কারণ আপনাদের দেশে যে গরু 4 মণ হবে, আমাদের সিলেট ওইটা 3.5 মণ ধরে।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
কেন আপনাদের মনে করেন এই যে মাথা ওজনে যায়, পা যায়, তারপরে কলজা ভিতরটা যায়, আমাদের এই ওজনে নাই, এটা বাদ দিয়ে আমাদের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা চড়ে না, ওটা বাদ দিয়ে হিসাব করেন, আর এখানে সবসময় হিসাব করে।
হ্যাঁ, বাদ দিয়ে সব দড়ি হিসাব করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই জন্য আপনাদের মনে আর আমাদের মনে তফাৎ আছে।
একটু ডিফারেন্স হয়ে যায়।
হ্যাঁ, ডিফারেন্স।
আচ্ছা, কত হলো? কত হলো?
35।
27, 127 ওটা নিয়ে যাচ্ছে। এ ভাই, এগুলো দাম বলছিলেন? কোনটা? ওইটা কত বলছেন?
81 বলছি।
কত চাই শেষে? 81 আর 90,
এ আমিন ভাই এদিকে চান।
সারাদিন না, কালকার হাটটা করবা।
81 এবং 90।
চারবার করে আসবে এটা। দিবে তাই দিবে নি, কিছুক্ষণ পরে দিবে, গোটা খাটো না।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।